নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। টেনশন বা দুশ্চিন্তা এমনই একটা শব্দ যা প্রত্যেকটা মানুষের সঙ্গে যুক্ত। এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যার মধ্যে টেনশন নেই বা দুশ্চিন্তা নেই। তবে এটা ভেবে দেখুন, অনেকের মধ্যে কিন্তু টেনশন কম থাকে, আবার অনেকের মধ্যে টেনশন অতিরিক্ত বেশি থাকে। যাদের মধ্যে টেনশন কম তারা কিন্তু সমস্ত কাজ খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, আর যাদের মধ্যে টেনশন বেশি থাকে তারা কিন্তু কোনো কাজই ঠিকঠাক করতে পারেন না। শুধু তাই নয়, দেখুন শারীরিক সমস্যা মানুষের হতেই পারে, কিন্তু এই টেনশন থেকে যে মানসিক সমস্যা তৈরি হয় সেই মানসিক সমস্যা কিন্তু আপনার শারীরিক সমস্যাকেও বাড়িয়ে তোলে। তাহলে শারীরিক এবং মানসিকভাবে কিন্তু আপনি দুর্বল হয়ে পড়েন এই টেনশনের কারণে। আপনি যদি উপলব্ধি করতে পারেন যে জন্মের আগে আপনার কোনো অস্তিত্বই ছিল না, আবার মৃত্যুর পরও আপনার কোনো অস্তিত্বই থাকবে না। আসলে জীবনে আপনার কোনো কিছুই ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। তাহলে জন্ম আর মৃত্যুর মধ্যে যে সময়, অর্থাৎ যাকে আমরা জীবন ভাবি, তাকে কিন্তু আপনি শান্তিতে উপভোগ করতে শুরু করবেন। আসলে জীবনে কখনোই কোনো কিছুকে নিয়ে অহংকার করতে যাবেন না। শুধু শুরু এবং শেষের কথাটা মনে রাখবেন। অহংকার থেকে কিন্তু অনেক অশান্তির তৈরি হয়। দেখুন, আপনার বিদ্যা, বুদ্ধি, জ্ঞান সব দিক থেকে আপনি শ্রেষ্ঠ হতে পারেন অনেকের থেকে, কিন্তু আপনি সব কিছু জানেন, জীবনের সব বিষয়ে আপনার জ্ঞান আছে, এই ভাবনাটা ভাববেন না। যে বিষয়ে আপনার জ্ঞান নেই, যে বিষয়ে আপনার ধারণা নেই, কিন্তু সেই বিষয়ে যারা পারদর্শী তাদের থেকে আপনি কিছুটা শিখে নিন না, শিখতে কোনো অসুবিধা নেই। কিন্তু অযথা অহংকার করে মনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। একটি জঙ্গলে একটা বিশাল আকারের বটগাছ ছিল, আর ঠিক তার পাশেই একটি নিম গাছ ছিল। কয়েকজন কাঠুরে একদিন বনে প্রবেশ করলো। নিম গাছটি তখন খুব ভয় পেয়ে বটগাছের কাছে সাহায্য চাইল। বলল, আপনি আমায় একটু বাঁচান, আপনার ডালপালা দিয়ে আমাকে একটু ঢেকে রাখুন, যাতে কাঠুরিয়ারা আমাকে দেখতে না পায়। কিন্তু বটগাছটা ছিল খুব অহংকারী, সে না কোনো উত্তর দিল, না সাহায্য করল। কাঠুরেরা সেই নিম গাছটাকে কাটলো এবং নিয়ে চলে গেল। কিছুদিন পরে সেই কাঠুরেরা আবার এলো এবং কুঠার দিয়ে বটগাছে আঘাত করতে শুরু করলো। এইবার আঘাত সহ্য করতে করতে বটগাছটা বুঝতে পারল সেই কুঠারগুলো নির্মিত হয়েছে নিম গাছের ডাল দিয়ে।
সেই নিম গাছের ডাল যাকে একদিন সে খুব তুচ্ছ মনে করেছিল। এই ভুলটাই বেশিরভাগ মানুষ করে। যখন তার কাছে শক্তি, সাহস, সাফল্য থাকে, তখন নিজের অহংকারে দুর্বল ব্যক্তিকে আঘাত করে কষ্ট দেয়। এটা ভাবে না যাকে সে অবহেলা করলো, সাহায্য করলো না, এই তার পতনের কারণ হতে পারে। সুতরাং আপনার যদি শক্তি ও সাফল্য থাকে তাহলে নিজের অহংকার ত্যাগ করুন। যদি কেউ দুর্বল হয়, আপনার পরিচিত হয়, তাকে আঘাত না করে তাকে সাহায্য করুন, পারলে তাকে রক্ষা করুন। তাহলে দেখবেন আপনি নিজে শান্তিতে থাকবেন। আমাদের জীবনে তিনটি শব্দ খুব গুরুত্বপূর্ণ। প্রথম, সংঘবদ্ধতা, অর্থাৎ একসাথে মিলে কাজ করতে হবে। একসাথে মিলে যদি পরিশ্রম করা যায় তাহলে কিন্তু শক্তি, ক্ষমতা সবই বৃদ্ধি পায় এবং আপনি খুব সহজে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। দ্বিতীয় হলো আত্মবিশ্বাস। হেরে যাওয়া বস্তু আবার জিতে নিতে পারবেন যদি আপনার নিজের আত্মবিশ্বাস থাকে। আর এই আত্মবিশ্বাস থাকলে আপনি কখনো পরাজিত হবেন না। তৃতীয়, অহংকার। অহংকার যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার জিতে যাওয়া জিনিসও একদিন আপনার হাত থেকে চলে যাবে। অর্থাৎ অহংকার এমনই একটা জিনিস যা আপনার কাছ থেকে কিন্তু সব কিছু কেড়ে নিতে পারে। এই অহংকারের জন্যই কিন্তু কংসের পতন হয়েছিল। তাই অহংকার ত্যাগ করতে হবে। সুতরাং জীবনে সংঘবদ্ধ হন, আত্মবিশ্বাস ধরে রাখুন এবং অহংকার ত্যাগ করুন। এই সংসারে সবচেয়ে কঠিন কাজ কি বলুন তো? কেউ বলেন যুদ্ধ করা, কেউ বলেন জ্ঞান অর্জন করা, কেউ বলেন ধন অর্জন করা, আবার কেউ বলেন এই সংসারে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে তপস্যা করা। কারণ তপস্যায় সব কিছু ত্যাগ করে তপস্যার মধ্যে নিজেকে বিলীন করে দিতে হয়, আর সেটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। আপাত দৃষ্টিতে আমাদের এটাকেই কঠিন মনে হয়, কিন্তু একটু ভেবে দেখুন তো, এই সংসারে, সমাজে, নিজের পরিবারের মধ্যে থেকে ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়ার মতো কঠিন কাজ কি আর কিছু আছে? কারণ যখন আপনি নির্জনে তপস্যা করছেন তখন আপনি তো সব কিছু ত্যাগ করে চলে এসছেন, দায় দায়িত্ব সব কিছু ত্যাগ করে চলে এসছেন। কিন্তু যখন এই সমাজে সংসারে থাকছেন তখন সমস্ত কিছু আপনাকে পালন করতে হচ্ছে। শুধু তাই নয়, কোনো না কোনো ব্যক্তি এসে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে। অর্থাৎ আপনি যদি মনেও করেন যে আপনি এই সংসারের কারুর ব্যাপারে কোনো কিছু নিয়ে মাথা গলাবেন না, কারুর বিরুদ্ধে কথা বলবেন না, আপনি নিজের কর্তব্যটুকু করবেন আর শান্তিতে থাকবেন, কিন্তু সেখানে আপনাকে আপনার আশেপাশের মানুষেরা শান্তিতে থাকতে দেবেন না। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা আপনাকে কিন্তু বিরক্ত করবেই, কারণ তাদের মানসিকতা আলাদা, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা, তাদের জীবনযাপন আলাদা। সেক্ষেত্রে আপনি যদি ধৈর্যচ্যুত হন তাহলে কিন্তু আপনি জীবনে শান্তি পাবেন না। তাহলে আপনাকে ধৈর্য রাখতে হবে। এই সমাজ ও সংসারে থেকে ধৈর্য ধরে অগ্রসর হওয়া পর্বতের শিখরে তপস্যা করার থেকে অনেক বেশি কঠিন কাজ। আর যে ব্যক্তি এই সমাজে বা সংসারে থেকে ধৈর্য ধরে অগ্রসর হতে পারেন তারাই জীবনে আনন্দ লাভ করতে পারেন। ধৈর্যের শেষে আপনার জীবনে প্রসন্নতা আসবে। তাই ধৈর্য ধরে জীবনের পথে অগ্রসর হন। আপনার আশেপাশে অনেক লোক অনেক রকম কথা বলছে, সবার কথায় আপনি কান দেবেন না, সবাইকে আপনি শুধরাতেও যাবেন না। মানুষ আপনাকে অনেক কিছু উপদেশ দেবে, সেই উপদেশগুলো সবগুলো আপনাকে গ্রহণ করতে পারবেন না। আপনাকে নিজের বুদ্ধি দ্বারা সেগুলোকে গ্রহণ করতে হবে, মানুষের কথাগুলোকে আপনাকে ছেঁকে নিতে হবে। এটাই জীবন। আমরা সকলে জীবনে অগ্রসর হতে চাই, তার জন্য আমরা পরিশ্রমও করি, কিন্তু আশেপাশের কিছু বন্ধু বান্ধবদের দেখে আমরা এগিয়ে যেতে যেতেও থেমে যাই। এর অর্থ কি? আমরা কি কোনো ভুল পথে গিয়ে পড়েছি? বেশিরভাগ সময় আমাদের কিছু ভুল থাকে না, শুধু একটা বিষয়ে আমরা বুঝতে পারি না। আমরা চেষ্টা করি অন্যদের জীবনযাত্রা দেখতে, চেষ্টা করি তাদের জীবনে তারা কিভাবে এগিয়ে চলছে, তারা কি কি করছে, কি কীভাবে উপকৃত হচ্ছে, অর্থাৎ ওদের গতিবিধির ওপর আমরা নজর রাখার চেষ্টা করি, আর সেই জন্যই আমরা পিছিয়ে পড়ি। জীবনে এগোতে চাইলে আপনার নজর হওয়া উচিত সামনের দিকে, সেই অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিয়ে এগোতে হবে। নিজের গতিবিধির ওপর আপনি লক্ষ্য রাখুন, নিজের পরিকল্পনা বিচার করুন, নিজের চেষ্টা এবং অভিজ্ঞতার দিকে নজর দিন এবং সেই মতো অগ্রসর হন, তাহলেই আপনি সফল হবেন। আর যদি আপনি সফল হন তাহলে তো আপনার মনে কোনো টেনশন বা দুশ্চিন্তা আসবে না। আর যদি আপনি নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন তাহলে অন্য কোনো বিষয় নিয়ে ভাবার সময়ও আপনার আসবে না। জীবনটা আপনার অ্যাক্টিভ থাকবে। আমাদের জীবনে আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে কোনো না কোনো পরিস্থিতি অনুযায়ী অন্যের সমালোচনা করি।
তাহলে কি এটা ধরে নেওয়া যেতে পারে যে নিন্দা করলে বা সমালোচনা করা মানে আপনার মন মলিন? তা কিন্তু নয়। কখনো কখনো কিছু মানুষ আমাদেরকে এমন দুঃখ দেয় যে তার জন্য আমরা নিন্দা করতে বাধ্য হই। কোনো ব্যক্তি যতই আপনাকে দুঃখ দিক, আপনাকে অপমান করুক, আপনি যখন তার নিন্দা করছেন তখন আপনার পুরানো কথাগুলো মনে পড়ছে, আপনার মনে একটা নেগেটিভিটির প্রভাব বিস্তার হচ্ছে। তাহলে অন্যের নিন্দা থেকে কিভাবে নিজেকে বিরত রাখবেন? একটা জিনিস ভেবে দেখবেন যে কারুকে কারুকে আপনি চেঞ্জ করতে পারবেন না, তাদের স্বভাব আপনি চেঞ্জ করতে পারবেন না। সুতরাং যাদের আপনি চেঞ্জ করতে পারবেন না তাদের আপনি চেঞ্জ করতে যাবেনও না। আর যে আপনার আত্মসম্মানে আঘাত দিল, আপনাকে অপমান করলো, তাকে আপনি চিনে রাখুন। তার সঙ্গে ভবিষ্যতে আর কোনো রকম ভালো সম্পর্ক রাখার চেষ্টা আপনি করতে যাবেন না, কারণ সেই সম্পর্ক কোনোদিন ভালো হতে পারে না, সেই সম্পর্ক আপনার জীবনে কোনোদিন শান্তি নিয়ে আসবে না। কিন্তু আপনি তার নিন্দাও করবেন না। নিন্দা করে অকারণে আপনার জীবনটাকে আরও আপনি জটিল করে তুলবেন না। আপনি নিজের কাজের প্রতি কনসেন্ট্রেট করুন, নিজের কাজের মধ্যে এমনভাবে নিমজ্জিত থাকুন যে কারো নিন্দা করার জন্য কোনো সময়ই যেন আপনার হাতে না থাকে। এতে আপনার মনও মলিন হবে না, আপনার জীবনের দরজা আপনার জন্য খুলে যাবে। শ্রীরামচন্দ্র যখন মাতা সীতাকে খোঁজার জন্য সুগ্রীবের সাথে ভ্রমণ করছিলেন, তখন সুগ্রীবের ভৌগোলিক জ্ঞান দেখে তিনি হতবাক হয়ে গিয়েছিলেন। সুগ্রীব তখন বলেছিলেন, যখন বালির হাত থেকে প্রাণ বাঁচাতে তিনি অনেক অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু কোথাওই নিজের যোগ্য আশ্রয় খুঁজে পাচ্ছিলেন না। বালি সুগ্রীবের প্রাণ হরণ করতে চেয়েছিল এবং সুগ্রীব নিজের প্রাণ বাঁচিয়ে পালাতে চেয়েছিল। এই বিপদের সম্মুখীন হয়ে সুগ্রীবের ভৌগোলিক জ্ঞান বৃদ্ধি পেয়েছিল। তাহলে এর অর্থ কী দাঁড়ালো? জীবনে যখন সমস্যা আসে সেটা দেখে আমরা দুঃখিত হয়ে পড়ি, আমরা ভাবি কেন আমার সঙ্গে এরকমটা হচ্ছে। আসলে আপনি যদি সমস্যায় না পড়েন তাহলে কিন্তু আপনি জীবনের শিক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। আসলে সমস্যা আমাদের জীবনে আসে কিন্তু আমাদের জীবনকে শিক্ষা দিতে। সেই সমস্যা থেকে শিক্ষা লাভ করা খুবই প্রয়োজন। এই শিক্ষাকে আপনি আপনার আত্মস্থ করে নিন এবং অগ্রসর হন জীবনের পথে।
এই সংসারে কিছু মানুষ আছেন যারা চায় সব কিছু তাদের ইচ্ছা অনুযায়ী চলবে, কিন্তু সত্যি কথা হলো এই সংসারের নির্মাণ কোনো মানুষই করেনি, সেই জন্য এই সংসার কোনো মানুষের ইচ্ছা অনুসারে চলতে পারে না, বরং মানুষকে সংসারের ইচ্ছা অনুযায়ী চলতে হবে। জীবনে যদি এমন কোনো পরিস্থিতি আসে যে আপনি দুঃখ পেলেন, কষ্ট পেলেন এবং সেটা আপনি বদলাতে চাইছেন, তাহলে তা বদলান, চেষ্টা করুন। যদি অসফল হন তাহলে আবার চেষ্টা করুন, নিরন্তর চেষ্টা করুন। কিন্তু যদি না পারেন তাহলে সেটাকে মেনে নিন। যে পরিস্থিতি বদলানো সম্ভব নয় সেই পরিস্থিতিকে বদলানোর পরিকল্পনা ত্যাগ করুন। দরকার হলে সেই পরিস্থিতি থেকে দূরে চলে যান, কিন্তু নিজেকে প্রসন্ন রাখুন, আনন্দে রাখুন। আপনার শরীর মন ভগবান দান করেছেন। বুদ্ধিমান মানুষ হয়ে আপনি এই পৃথিবীতে জন্মেছেন, তাই আপনার শরীরের যত্ন যেমন নেওয়াটা আপনার কর্তব্য, তেমনি আপনার মনের যত্নটাও কিন্তু নেওয়া আপনার কর্তব্য, যাতে আপনার মন ভালো থাকে সেই কাজ করুন। যাদের সঙ্গ আপনার ভালো লাগে তাদের সঙ্গেই মিশুন। যে সমস্যা, যে পরিস্থিতি আপনাকে বিষণ্ণ করছে, আপনার মনকে কষ্ট দিচ্ছে, সেই সমস্যার সম্মুখীন হবেন না, সেখান থেকে দূরে থাকুন। মাটির হাঁড়িতে কোনো কিছু রাখলে সেটা ঠান্ডা থাকে, যখন জল রাখছেন তখন কিন্তু সেটা ঠান্ডা থাকে। তাহলে কেন ঠান্ডা থাকে একবার ভেবে দেখুন তো। হাঁড়িটা তৈরি হয়েছে কিন্তু আগুনে তপ্ত হয়ে, কিন্তু এর মধ্যে সব শীতল থাকে কিভাবে? যার জন্ম হয়েছে মাটি থেকে, যার ভবিতব্য মাটি, আর ভেঙে যাবার পরেও সেই মাটিতেই তাকে মিশে যেতে হবে, তখন নিজের অন্তরের অহংবোধের উত্তাপকে ধরে রেখে কী লাভ? এটাই জীবনের সার কথা, যেটা সকলকে বুঝতে হবে, শিখতে হবে। যখন আপনি উপলব্ধি করবেন আপনার দেহটি নশ্বর, জন্মের আগেও আপনার কোনো অস্তিত্ব ছিল না, মৃত্যুর পরেও কোনো অস্তিত্ব থাকবে না, জীবনে কোনো কিছুই আপনার ছিল না, আজও নেই, ভবিষ্যতেও কখনো হবে না, তখন জীবনকে আপনি শান্তভাবে উপভোগ করুন। কি পেয়েছেন আর কি পাননি জীবনের এই অঙ্ক কষতে যাবেন না, কারোর সঙ্গে তুলনা নিজেকে করবেন না। নিজে যেটুকুনি পেয়েছেন, যেটুকুনি আছে সেটুকু নিয়ে শান্তিতে থাকুন।
এই ভাবনাগুলো থেকে মনকে যত দূরে রাখতে পারবেন, মন তত প্রশান্তিতে পরিপূর্ণ থাকবে। কোনো রকম অহংকার আপনার মনকে মলিন করে তুলতে পারবে না। অনেক সময় প্রিয়জনের দুশ্চিন্তাও আমাদের মনে কুড়ে কুড়ে খায়, যে দুশ্চিন্তার আমাদের কোনো সমাধান আমাদের হাতে নেই। তখন কি করবেন বলুন তো? তখন ঈশ্বরের কাছে পুরোপুরি নিজেকে সমর্পিত করুন, অর্থাৎ সারেন্ডার করুন। ঈশ্বরকে বলুন, আমার সমস্ত দায় দায়িত্বের ভার আমি তোমার পায়ে সমর্পণ করলাম। নিজে সৎ থাকুন, কারোর ক্ষতি করার কথা ভাববেন না। যদি সম্ভব হয় মানুষকে, অবলা পশুদের সাহায্য করুন, তাহলে দেখবেন আপনি শান্তিতে থাকবেন, ভগবান আপনাকে ভালো রাখবেন এবং ভগবান আপনার সাথে থাকবেন। যার কাছে ভগবান আছেন তার আর কিসের দুশ্চিন্তা বলুন তো? অনেক মানুষ অনেক ভালো কাজ করেন, তখন অনেকে কিন্তু প্রশংসা করে, আবার অনেক মানুষ খারাপ কাজ করলে অনেকে তাকে নিন্দা করে। কোনো মানুষ যখন ভালো কাজ করছে, প্রাণ ভরে তার প্রশংসাটুকু করুন। দেখুন, প্রশংসা করলে আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। খুব ছোট্ট উদাহরণ দিচ্ছি, সংসারে থাকতে গেলে কিন্তু কিছু কিছু প্রশংসার প্রয়োজন আসছে। আপনি মানে আপনাকে যে প্রত্যেক দিন রান্না করে খাওয়াচ্ছে কিংবা আপনাকে যে যত্ন করছে, আপনার টেক কেয়ার করছে, তার কাজের একটু প্রশংসা করে দেখুন তো, দেখবেন সে আপনার প্রতি আরও বেশি মনোযোগী হয়ে উঠছে। আপনাকে যে রান্না করে খাওয়াচ্ছে তার প্রশংসা করে দেখুন তো, দেখবেন তার রান্নাটা কিন্তু পরের দিন আরও সুন্দর হচ্ছে। আসলে প্রশংসা করতে না পয়সা কড়ির কিছু লাগে না, লাগে একটু মনের। তো এই প্রশংসাটুকু মানুষ করতে পারে না, করে দেখুন। আবার অন্যদিকে কেউ হয়তো কোনো খারাপ কাজ করেছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক করেছে, আপনি তার অনেক নিন্দা করলেন, তাকে অপমান করলেন, এই কাজটা করবেন না। আপনি যদি তার নিন্দা করেন, তাকে অপমান করেন, সে কিন্তু এটা ভুলবে না, সে ঠিক সময় বুঝে আপনাকে সেটা ফেরত দেবে। সুতরাং এর মধ্যে যাবেন না, দেখবেন জীবনটা শান্তিতে থাকবে, কারোকে অপমান করবেন না। এই সংসারে যে বস্তুগুলোকে আমরা গ্রাহ্য করি সেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে গ্রাহ্য করে, যেমন চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি। কিন্তু এমন অনেক বস্তু আছে যেগুলো ইন্দ্রিয় পূর্ণরূপে অনুভব করতে পারে কিন্তু তা আমরা দেখতে পারি না। যেমন ধরুন বায়ু, বায়ু তো অত্যন্ত শক্তিশালী, সেটা কিছু বলার অপেক্ষাই রাখে না, তার শক্তি সম্বন্ধে আমাদের সকলের ধারণা আছে।
ঠিক সেরকমভাবেই আমাদের মনে দুটি বোধ আছে, যেটা চোখে দেখা যায় না, যেটাকে আমরা কানে শুনতে পারি না, কিন্তু সেটা আছে এবং সেটা অত্যন্ত শক্তিশালী। এই দুটি বোধ হচ্ছে প্রার্থনা ও বিশ্বাস। এই বোধ দুটি যাদের মধ্যে আছে তারা কিন্তু সাফল্যের শিখরে পৌঁছাতে পারে, তাদের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। একটা জিনিস ভেবে দেখুন তো, দ্রৌপদীর বিশ্বাসকে স্মরণ করুন। বিশ্বাসের জোরে কিন্তু দ্রৌপদী শ্রীকৃষ্ণের সাহায্য পেয়েছিলেন। মা দেবকী বিশ্বাস করতেন যে ওনার সন্তান ওনার কাছে ঠিক ফিরে আসবেন, কিন্তু সেটাই কিন্তু হয়েছিল। বিশ্বাস যদি থাকে আর আপনি যদি প্রার্থনা করেন, তাহলে আপনার অন্তরের শক্তিকে জাগিয়ে তুলবেন স্বয়ং ঈশ্বর। আর অন্তরের শক্তি যখন জাগ্রত হবে তখন কোনো বাধাই আপনার কাছে আর বাধা হয়ে থাকবে না। আমরা যখন মন্দিরে যাই তখন হাত দিয়ে দেবতার চরণ স্পর্শ করি, শিবলিঙ্গের গায়ে হাত দিয়ে দুধ ঘি দিয়ে তাকে স্পর্শ করে পুজো করা হয়। এখানে কোনো অলৌকিকতা নেই। আমরা কেন এটা করি, এটা কোথা থেকে এসছে? কারণ যখন কোনো বস্তুকে আমরা স্পর্শ করছি তার যে অরা বা তার যে শক্তি, সেই পজিটিভ শক্তি আমাদের মধ্যে চলে আসছে। কারোর চরণ স্পর্শ করলে আপনি ছোট হয়ে যাবেন না, বরং তার যে অরা, সেই অরার থেকে আপনি শক্তি লাভ করবেন। তাই জীবনে কিছু লাভ করতে চাইলে নতমস্তক হতে শিখুন, তা ঈশ্বরের সামনে হোক বা গুরুজনের সামনে হোক বা কোনো মহাপুরুষের সামনে হোক বা ভালোবাসার সামনে হোক। ভালোবাসার সামনে নত হলে কিন্তু কেউ ছোট হয় না, তবে সেখানেই নত হবেন যেখানে আপনার আত্মসম্মান অক্ষুণ্ণ থাকবে। রুদ্রাক্ষ অতি মূল্যবান একটা জিনিস। কথিত আছে, যখন রুদ্র অর্থাৎ স্বয়ং মহাদেবের চোখ থেকে অশ্রু নির্গত হয়েছিল এবং সেটা যেখানে যেখানে পড়েছিল সেই স্থানে একটি গাছের জন্ম হয়েছিল, সেই গাছ থেকেই আমরা রুদ্রাক্ষ লাভ করি। আর এই রুদ্রাক্ষই আমাদের নেতিবাচক শক্তি বা নেগেটিভ শক্তির হাত থেকে রক্ষা করে, আমাদের দুঃখ যন্ত্রণাকে হরণ করে। দেবাদিদেব মহাদেব সংসারের বিষ হরণ করেছিলেন, উনি সংসারের সবার যন্ত্রণা হরণ করেছিলেন। সেই জন্যই উনার চোখের জল এতটাই শক্তিশালী যে তা আমাদের রক্ষা করতে পারে, আমাদের যন্ত্রণা দূর করতে পারে। তাহলে কি আমাদের সকলকে রুদ্রাক্ষ ধারণ করতে হবে? সেটা পুরোপুরি আপনার সিদ্ধান্ত। কিন্তু এখানে যেটা মূল্যবান কথা সেটা হচ্ছে, আপনি অশ্রুপাত তখনই করুন যখন তার দ্বারা সংসারের কোনো মঙ্গল হবে। যদি আপনি নিজে যন্ত্রণায় থাকেনও, তখনও অন্য কারোর যন্ত্রণা যদি আপনি হরণ করতে পারেন, অন্য কারোর সংকট দূর করতে পারেন, অন্য কারোকে সাহায্য করতে পারেন, তাহলে আপনিও কিন্তু রুদ্রাক্ষের মতোই পূজনীয় হয়ে উঠবেন। মানুষকে সাহায্য করার ফলে আপনার মন এতটাই প্রসন্নতায় ভরে যাবে যে আপনি তখন আপনার নিজের যন্ত্রণার কথা ভুলে যাবেন। আমরা সকলেই জানি বিশ্বাস হচ্ছে এমন একটা শক্তি যার দ্বারা আপনি পৃথিবীর অনেক কাজ করে ফেলতে পারবেন, কিন্তু এই বিশ্বাসও কিন্তু এক এক সময় ঘাতকও হয়ে উঠতে পারে। কখন? যখন আপনি অন্যের প্রতি এতটাই বিশ্বাস এবং আস্থা রাখেন যে আপনি নিজেকে হীনমন্য করে তোলেন, আপনার জীবন অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। বিশ্বাস অবশ্যই করুন, তবে সর্বপ্রথম নিজের উপর আস্থা রাখুন। যদি আপনার নিজের উপর আস্থা থাকবে তখন বিশ্বাস আপনার শক্তিকে বৃদ্ধি ঘটাবে। এই বিশ্বাস জ্ঞান, সমৃদ্ধি, বন্ধু সব কিছুই আপনাকে অর্জন করতে সাহায্য করবে। দেখুন, যখন কোনো ব্যক্তি পড়ে যায় তখন আপনি তাকে টেনে তুলতে পারেন। কখন টেনে তুলতে পারেন? যখন সেই ব্যক্তি নিজে থেকে উঠে দাঁড়াতে পারে। তাই কেউ আপনাকে যতই সাহায্য করুক না কেন, আপনি তখনই কোনো কাজ করতে সক্ষম হবেন যখন আপনি নিজে থেকে চেষ্টা করবেন, পরিশ্রম করবেন। রাজা দশরথ যেহেতু খুবই প্রজা দরদি একজন রাজা ছিলেন, সেজন্য তার যখন কোনো সন্তান হচ্ছিল না তখন তার প্রজারা খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন। তারা ভাবছিলেন যে এরপরে এই রাজ্য কে চালাবে। কিন্তু এই বিষয়টা নিয়ে রাজা দশরথের মনে সেরকম কোনো দুশ্চিন্তা ছিল না। আসল ঘটনা হলো, তিনি তো অন্ধমুনির কাছ থেকে শাপ পেয়েছিলেন, অর্থাৎ তিনি ভুলবশত অন্ধমুনির পুত্র শ্রবণ কুমারকে মেরে ফেলেছিলেন এবং অন্ধমুনি তাকে শাপ দিয়েছিল যে মুনিবরকে যেরকমভাবে পুত্রশোকে জীবন দিতে হলো, রাজা দশরথ কিন্তু মৃত্যুর সময় পুত্রশোক পাবে, অর্থাৎ পুত্রশোকে রাজা দশরথের মৃত্যু হবে। সুতরাং রাজা দশরথ এটা ভেবে নিশ্চিত ছিলেন যে অন্ধমুনির অভিশাপ তো নিশ্চিত ফলবে, আর অন্ধমুনির অভিশাপ যদি ফলে তাহলে তার পুত্রও হবে। এইখান থেকে আমরা এই শিক্ষাই লাভ করি যে জীবনে সংশয়, সংকট, বিপদ আসতেই পারে, নিয়তিকে আমরা পাল্টে ফেলতে পারবো না।
তাই ভবিষ্যতে যেটা হবে তো সেটা হবেই, তাকে পাল্টানোর ক্ষমতা আমাদের কারণ নেই। কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা ভেবে আপনার বর্তমানটাকে আপনি নষ্ট করে ফেলবেন না। বর্তমানের আনন্দকে উপভোগ করুন, তাহলেই আপনি মনে শান্তি পাবেন। প্রত্যেক বাড়িতেই সকলেই চান তার বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটুক এবং তিনি সেই বাড়িতেই অধিষ্ঠিত। ধন অর্জন কিভাবে করবেন? কেউ বলেন পরিশ্রম, কেউ বলেন বিদ্যা। তাহলে কোনটা লাগে? একজন দিনমজুরও তো সারাদিন পরিশ্রম করছেন, কিন্তু তা সত্ত্বেও কেন তিনি ধনী হচ্ছেন না বলুন তো? আবার অনেকে দেখবেন পড়াশোনা করেও ঠিক জায়গায় যেতে পারছে না। তাহলে আসলে আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সৎকর্ম করতে হবে আর পুণ্য করতে হবে। মা লক্ষ্মীর অন্য আরেকটি নাম কিন্তু পুণ্য। সুতরাং পুণ্য অর্জন করুন। কিভাবে করবেন? দুর্বল মানুষদের সাহায্য করুন। আপনার আশেপাশে যেসব অবলা জন্তু, পশু পাখি আছে তাদেরকে যতদূর সম্ভব ভালোবাসুন, তাদেরকে একটু খেতে দিন। কারুর মনে কখনো হার্ট করবেন না, কারুকে অপমান করবেন না, যোগ্যতা বা বয়স দেখে কারুর সম্মান দেবেন না। যার যতটুকু সম্মান প্রাপ্য তাকে ততটুকু সম্মান দিন। সৎ পথে উপার্জন করুন। আপনার উপার্জনের কিছুটা অংশ যে কোনো মন্দিরে দান করুন কিংবা দুস্থ লোকেদের মধ্যে দান করুন। দেখবেন আপনার জীবন সুন্দর হয়ে আসবে, দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে পারবে না, জীবন শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.